ওই মহিলা বলছো কেন? আমার মা।
তোমার মা?
জয়া আহসানের সিনেমা ট্রেলার শেয়ার করলেন Amitabh Bachchan. ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে যদি দেখেন বলিউডের কিংবদন্তি অভিনেতা Amitabh Bachchan আপনার সিনেমা ট্রেলার শেয়ার করেছেন, তবে কেমন হবে? এই ঘটনা বাস্তবেই ঘটেছে অভিনেত্রী জয়া আহসানের সঙ্গে। আজ সকালে ঘুম ভাঙতেই তিনি দেখলেন অমিতাভ বচ্চনের টাইমলাইনে তার ট্রেলার। একজন অভিনেত্রীর জন্য এর চেয়ে সুন্দর অনুভূতি আর কি হতে পারে?
তোমার মনে আছে ঝিমলি আমাকে কে বলেছিল?
তুমি তো মাকে চেনো না। Why are you being judgmental?
আমি নাকি জাজমেন্টাল?
মা অভিধানের হয়তো সবচেয়ে ছোট শব্দ, তবে এই শব্দের শক্তি আকাশ ছোঁয়া। ওপার বাংলা পরিচালক অনিরুদ্ধ রায়চৌধুরীর পরিচালনায় মুক্তি পেতে চলেছে ডিয়ার মা। ইতোমধ্যেই মুক্তি পেয়েছে ট্রেলার। সিনেমার পোস্ট প্রোডাকশন নিয়ে এই মুহূর্তে তুঙ্গে ব্যস্ততা গোটা টিমের। এরই মধ্যে শুক্রবার সকালে Amitabh Bachchan শেয়ার করেছেন ডিয়ার মায়ের ট্রেলার। এক মুহূর্তের জন্য যেন সবকিছু থমকে গিয়েছিল পরিচালক ও অভিনেত্রীর। বিশ্বাস করতে পারছিলেন না, সব ঠিক দেখছেন তো? একরাশ আনন্দ উচ্ছ্বাস কণ্ঠে কি বললেন অনিরুদ্ধ রায়চৌধুরী ও জয়া আহসান? সিনেমার ট্রেলার শেয়ার করে Amitabh Bachchan লিখেছেন, টনিদা, আমার অনেক শুভেচ্ছা রইল। সাত সকালে এমন শুভেচ্ছায় খানিক বাকরুদ্ধ পরিচালক। পুরো টিমের কাছে এটা বড় প্রাপ্তি বলেও মনে করেন তিনি। অনিরুদ্ধর কথায়, এটা শুভেচ্ছা নয়, আমাদের কাছে আশীর্বাদ। গোটা টিমের জন্য খুব বড় প্রাপ্তি। এমন একজন মানুষের আশীর্বাদ পেলাম যা সত্যি অনুপ্রেরণার। এই আনন্দ ভাগ করার কোনো ভাষা আমাদের নেই। ঠিক যেন কাঁধে হাত রেখে কেউ একজন বললেন এগিয়ে যেতে, মনটা ভরে গিয়েছে।
ঝিমলির সঙ্গে তার মায়ের যোগাযোগ ছিল, সেটা আপনি জানতেন।
একজন বাচ্চা চায়, অন্যজন চায় না।
আমি কি করব সেটা আমার ডিসিশন। তা আমার কাজ, আমার অফিস, আমার ট্রাভেলিং, আমার সব।
শুধু আমার, আমার, আমার।
জয়া আহসান বলেন, আমি ভাষাহীন। এমন একজন মানুষ আমাদের সিনেমার জন্য শুভকামনা জানিয়েছেন এবং নিজের প্রোফাইলে শেয়ার করেছেন। আমি তো বলবো এটা পরম পাওয়া, পাশাপাশি বাংলা সিনেমার জন্য খুব বড় প্রাপ্তি। অমিতাভ বচ্চনের সিনেমা দেখে কত মানুষ ইন্ডাস্ট্রিতে এসেছেন। সবচেয়ে বড় কথা, আমাদের বড় হয়ে ওঠা তাকে দেখে, তিনি তো স্টার। আজ সেই মানুষটা আমার কাজের জন্য আশীর্বাদ করছেন, এটা যে কত বড় আনন্দের বলে বোঝাতে পারবো না। মায়ের সঙ্গে সন্তানের আত্মার টান, তবু জীবনের কিছু কঠিন সময়ে বাস্তবের মুখোমুখি হতে হয় অনেককেই। এক অদ্ভুত টানাপোড়েনের মুহূর্ত উঠে এসেছে ডিয়ার মায়ের ট্রেলারে, যেখানে মা হিসেবে একেবারে অন্যরূপে ধরা দিয়েছেন জয়া আহসান।
কি উদ্দেশ্য কি? আমি নাকি জাজমেন্টাল?
আমিও তোর বয়সে প্রথম পড়েছিলাম, নিজেকে জনাথন ভাবতাম।
You wanted to fly.
আজ চেস ক্লাব যাওয়ার নাম করে তুমি মহিলার সঙ্গে দেখা করতে গেছিলে।